গাজায় অবশেষে যুদ্ধবিরতি চুক্তি। দীর্ঘ 2 বছর ধরে চলা রক্তক্ষয়ী সংঘাতের পর ফিলিস্তিনিরা এখন যুদ্ধের সমাপ্তির আশা করছে। যুদ্ধবিরতির খবর গাজাবাসীর মাঝে স্বস্তি ও আনন্দের ঢেউ তুললেও ইসরায়েলি বিমান হামলা থামেনি। নতুন বিস্ফোরণে ভেঙে যায় যুদ্ধবিরতির আগে তৈরি হওয়া শান্ত পরিবেশ। তবে অক্টোবর 2023 থেকে শুরু হওয়া নিরলস বিশৃঙ্খলার তুলনায় এটি এক বিশাল বিরতি, একটুখানি স্বস্তির নিঃশ্বাস। ক্লান্ত ফিলিস্তিনিদের জন্য এটি কয়েক মাসের মধ্যে প্রথম বড় অগ্রগতি। এই চুক্তি বাস্তবায়িত হলে গাজায় মানবিক সহায়তা, খাদ্য, পানি, জ্বালানি ও ওষুধের সরবরাহ পুনরায় শুরু হবে। শুরু হতে পারে পুনর্গঠনের নতুন অধ্যায়। তবে এই সংঘাতে ইসরায়েল বহুবার শান্তির পরিবর্তে যুদ্ধের পথ বেছে নিয়েছে। তাই গাজার মানুষ যুদ্ধবিরতির খবর উদযাপন করলেও তারা জানে, এটি এখনও কেবল একটি ভঙ্গুর প্রথম পদক্ষেপ। ডোনাল্ড ট্রাম্পের সমর্থন ও আঞ্চলিক শক্তিগুলোর মধ্যস্থতা হওয়া এই চুক্তি যদি টিকে থাকে, তবে সেটিই হবে গাজায় নতুন জীবনের সূচনা। শেখ সাদি, BDS news.